নমস্কার, এডুকেশনাল গাইড সেন্টারে সকলকে স্বাগতম। আমি ক্লাস ফোরের দুই হাজার সতেরোর বৃত্তি পরীক্ষার অঙ্ক বিষয়ের উত্তরপত্রটি করেছি। প্রথমেই রয়েছে শূন্যস্থান পূরণ করো। ক নম্বর, একটি ঘনকের তলের সংখ্যা ড্যাশ, উত্তর হবে ছয়টি। খ, আট হাজার ছয়শো সত্তর সংখ্যাটি সাতের প্রকৃত মান ড্যাশ। আমরা জানি কোনো সংখ্যার প্রকৃত মান সেই সংখ্যাটি হয়, তাই এখানে সাতই হবে। গ নম্বর, কিলোগ্রাম ড্যাশ পরিমাপের একক, উত্তর হবে ওজন। দুই হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসের দিনের সংখ্যা হবে ড্যাশ দিন। আমরা জানি যে সংখ্যাকে চার দিয়ে ভাগ যায় সেই বছরটা লিপ ইয়ার হয়, তাই ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হবে উনত্রিশ দিন। কোনো সংখ্যার উৎপাদকের সংখ্যা দুইয়ের বেশি হলে সংখ্যাটিকে ড্যাশ সংখ্যা বলা হয়, উত্তর হবে যৌগিক। দুটি সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা ড্যাশ একটি। দুইয়ের দাগে রয়েছে কথায় লেখো। কথায় লেখো, দেখো বোঝার সুবিধার জন্য আমি একক দশক মাথার উপর দিয়ে রেখেছি, এটা তোমাদের বোঝা বুঝতে সুবিধা হবে। নব্বই লক্ষ সাতষট্টি হাজার চৌত্রিশ। তারপর নেক্সট রয়েছে নয় তিন শূন্য সাত দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? বৃহত্তম সংখ্যা যেটা বড় সেটা পরপর সাজিয়ে নেবে, তাই আমি নিয়েছি নয় সাত তিন শূন্য, এটাই উল্টে দিলে ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাচ্ছে শূন্য তিন সাত নয়। তারপর রয়েছে বড় থেকে ছোট সাজাও। দেখো এখানে একটু ভুল করার সম্ভাবনা রয়েছে তোমাদের। পাঁচ হাজার দুইশো এক লাস্টেরটা রয়েছে, তার আগে রয়েছে পাঁচ হাজার একুশ। সেখানে কেউ কেউ দুইটা আগে দেখে একুশটা আগে দেখে সেটা আগে বসিয়ে দেবে, কিন্তু না, পাঁচ হাজার দুইশো এক এটাই আগে লিখবে, তারপর যেভাবে ক্রমে সাজানো আছে দেখে লিখে নিও। তারপর নেক্সট রয়েছে সাতশো ষোলো দিন সমান কত সপ্তাহ কত দিন। এটা সাত দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি, যেটা ভাগফল বেরোবে সেটা হবে সপ্তাহ, আর যেটা ভাগশেষ বের হবে সেটা হবে দিন। একশো সাত সপ্তাহ দুই দিন। নেক্সট রয়েছে একটি ঝুড়িতে সাতশো আটটি আপেল আছে, বারো জনকে আপেলগুলি সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কটা করে আপেল পাবে? এটা ভাগই করতে বলেছে, তাই বারো দিয়ে আমরা ভাগ করলাম, উত্তর আসছে উনষাট। উনষাট জনকে সমানভাবে ভাগ করে দিতে পারবো। নেক্সট রয়েছে পাঁচ হাজার ছশো নয় মিটার সমান কত কিলোমিটার কত মিটার। যেহেতু এক হাজার মিটার সমান এক কিলোমিটার আমরা জানি, তাই এক হাজার দিয়ে ভাগ করে নিচ্ছি। এক হাজার দিয়ে ভাগ করে নিলে পাঁচবার দিলে পাঁচ হাজার হয়ে যাচ্ছে। তারপর রয়েছে ছয়শো নয়, এই ছয়শো নয়টাই মিটার হবে আর পাঁচটা হবে কিলোমিটার। কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটি লেখো। নয় দ্বারা বিভাজ্য সংখ্যাটি কি তিন দ্বারা বিভাজ্য? অঙ্কগুলির সমষ্টি যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলেই তিন দ্বারা বিভাজ্য হবে, আর হ্যাঁ বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে।
নেক্সট রয়েছে তিনের দাগে দেখো, একটি আম গাছে ছয় হাজার পঁয়তাল্লিশটি আম আছে, গাছ থেকে চার হাজার পাঁচশো সাতানব্বইটি আম পেড়ে নিলে গাছে আর কটা আম থাকবে? এটা বিয়োগ অঙ্ক দিয়েছে, তাই ছয় হাজার পঁয়তাল্লিশের থেকে চার হাজার পাঁচশো সাতানব্বই বিয়োগ করলে আমার উত্তর এসেছে এক হাজার চারশো আটচল্লিশটি। এক হাজার আটশো চারশো আটচল্লিশটি আম থাকবে। উত্তর কিন্তু অবশ্যই লিখবে পরীক্ষায়, উত্তর না লিখলে এটা সৌন্দর্য আসে না, আর না মার্কসও একটু কম দেবে। তিন মিলিমিটার সমান এক সেন্টিমিটারের কত ভগ্নাংশ, এটা দশমিক আকারে প্রকাশ করতে বলেছে। তাহলে উপরে তিন লিখবো, নিচে লিখবো দশ, আর নিচে যদি শূন্য থাকে, মানে দশ, একশো, হাজার যাই থাকুক না কেন, সেখানে শূন্য মানে ভাগ করার কোনো ব্যাপারই নেই, যে কটা শূন্য থাকবে সেই হিসেবে এক ঘর, দুই ঘর, তিন ঘর, সেই হিসেবে দশমিক বসাবে। এখানে একটা শূন্য রয়েছে, তাই এক ঘর আগে দশমিক বসবে। নেক্সট, একটি পাত্রে দশ লিটার জল ধরে, এই পাত্রে চার লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার জল আছে, পাত্রটিকে সম্পূর্ণ ভর্তি করতে আর কটা কতটা জল লাগবে? এক পাশে লিখেছি লিটার আর এক পাশে লিখেছি মিলিলিটার। এখানে দশ কেটে নয় করেছি আর এক এক হাজার মিলিলিটার অন্য পাশে তুলে নিয়েছি। এইভাবে বিয়োগ করলে আসবে পাঁচ লিটার, আর এটা এক হাজারের থেকে সাতশো পঞ্চাশ বিয়োগ করলে আসবে দুইশো পঞ্চাশ মিলিলিটার। তাই উত্তর হবে পাঁচ লিটার দুইশো পঞ্চাশ মিলিলিটার। এরপরে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমি অন্য ভিডিওতে আপডেট করব। এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ধন্যবাদ।